সম্মানিত ভিউয়ার্স, কাসারা কার্মা থেরাপির মাধ্যমে বিনা পলিপাস নিরাময়ের ম্যাজিকটি দেখুন।
অপারেশনে
ভিডিওতে একটি লম্বা করে দেখানো হচ্ছে কাসারা নাকে লাগানো হয়, লাগানোর পরে কতটুকু টাইমের ভিতরে কিভাবে ভালো হয়ে যায় সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
কারমা
আমরা প্রথম নর্মালি একটা শক্ত কাগজ, যে কাগজ সহজে ভেজে না, যে কোনো ওষুধের মোড়ক হোক, এরকম একটা শক্ত কাগজ কেচি দিয়ে ভালোভাবে কেটে নেব।
নর্মালি
ভালোভাবে লক্ষ্য করুন, কেচি দিয়ে আমি একটি কাগজ কেটে নিচ্ছি। এমনভাবে কেটে নেবেন যাতে 2 ইঞ্চি লম্বা হয় কাগজটি এবং কাগজের মাথাটি একটু গোল করে মেরে নেবেন।
ধার নেবেন
আমাদের লক্ষ্য করুন কীভাবে আমি ধারটি মেরে নিচ্ছি, ঠিক এইভাবে, যাতে কোনো রকমই না হয়। হ্যাঁ, এই খেয়াল করে দেখুন, ধারটি মারা হলো এইভাবে, যাতে কোনো রকমই না হয়।
নিচ্ছে, ঠিক
হ্যাঁ, এই খেয়াল করে দেখুন, ধারটি মারা হলো। এখন অরিজিনাল কাঁসারা কার্মার যে ক্রিমটি আছে, এই ক্রিমটি এই 2 ইঞ্চি পরিমাণ জায়গায় সুন্দরভাবে লাগিয়ে নিন।
2 ইঞ্চি
দেখুন আমি কিভাবে লাগিয়ে নিচ্ছি। ঠিক এইভাবে কাগজের 2 ইঞ্চি কাগজের আধা ইঞ্চি পরিমাণ জায়গায় ক্রিমটি লাগিয়ে নেবেন।
এতে
ক্রিমটি লাগানো হয়ে গেল, লক্ষ্য করুন। এখন রোগীর নাকের ভিতর যে পাশে পলিপাস আছে ঠিক সেই পাশে ক্রিমটি লাগানো হবে। আপনারা খুব কাছ থেকে লক্ষ্য করুন, ক্রিমটি এই ভদ্র মেয়েটির নাকের ভিতর আমি কিভাবে লাগিয়ে দিচ্ছি। ক্যামেরাটি কাছে আনা লক্ষ্য করুন, যে পাশে ক্রিমটি আছে, নাকের যে পাশে পলিপটি আছে ঠিক সেই পাশে এই ক্রিমটি দেওয়া হচ্ছে।
কাছে হচ্ছে
যে পাশে নাকের ডিএনএস বা হাড় থাকে সেই পাশে না, বাইরের সাইডে লাগাতে হয়। দেখুন লাগানো হলো, মাথা নিচে করে 2 থেকে 3 মিনিট রাখা হলো, ব্যাস এতটুকুই কাজ।
ক্রিম কীভাবে
এরপর দেখুন পুরাটাই ম্যাজিক।
মাত্র।
2-3 মিনিটের ভিতর কিভাবে নাকের পলিপাসটির সাথে সাথে কালো হয়ে গেল। নিচে দেখা।